দাদা, আমি Treasure nft প্ল্যাটফর্মে নতুন নতুন কাজ স্টার্ট করেছি, তো আমি এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবো বা এখানে মাসে আমি কতবার Withdrawal করতে পারবো, আর যদি আমি এখানে টিম ক্রিয়েট না করি, টিম না বাড়াই, তাহলে কি কোনো সমস্যা হবে, আর আমি চাইলে কি সমস্ত টাকাই Withdrawal করতে পারবো? বন্ধুরা, এরকম নানা ধরনের প্রশ্ন কিন্তু বিগত কিছুদিন ধরে আমার কমেন্ট বক্সে কিংবা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে অনেকে জানাচ্ছে। আর সেই জন্যই আজকে ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটা কিন্তু যারা নতুন প্ল্যাটফর্মে জয়েন হয়েছে বা কাজ করছো তাদের জন্য ইম্পর্টেন্ট, আর যারা যারা জয়েন হওয়ার কথা ভাবছো বা এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার কথা ভাবছো তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ভিডিওটা কিন্তু শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সো বন্ধুরা, Treasure nft প্ল্যাটফর্মে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করা থেকে একদম Withdrawal পর্যন্ত সমস্ত ধরনের video কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। তো ভিডিওগুলোর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়েছি, সেখান থেকে এক এক করে আপনারা দেখে নেবেন। বন্ধুরা, আমরা যখন $50 কিংবা $100 দিয়ে এই প্ল্যাটফর্মে যুক্ত হই তখন কিন্তু আমাদের এখানে Level1 অ্যাচিভ হয়ে যায়, আমরা কিন্তু লেভেল 1-এ থাকি, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো এখানে যে কোশ্চেনটা বারবার আসে যে আমি কাউকে শেয়ার দিতে পারলাম না বা আমার টিম ক্রিয়েট করতে পারলাম না, তাহলে আমি ম্যাক্সিমাম Level1 থেকে কত টাকা ইনকাম করতে পারবো? তো আমি যথারীতি আপনাদের এখানে রিজার্ভেশনে গিয়ে লেভেল 1-এ গিয়ে দেখাই। বন্ধুরা, আমরা যখন লেভেল 1-এ থাকি তখন কিন্তু 1.8 থেকে 1.9% হারে আমরা কিন্তু রিজার্ভেশন পাই। তো এখানে যদি আপনি $50 দিয়ে ঢোকেন বা $100 দিয়ে ঢোকেন, এখানে অ্যাকচুয়ালি আপনার কিন্তু যত ডলার দিয়ে ঢুকবেন তার 3x, অর্থাৎ তার 3 গুণ কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, তারপরে নিতে পারবেন না। তো এটাকে ভালোভাবে বোঝানোর জন্য আমি একটা চার্ট আকারে আপনাদের দেখাচ্ছি। তো এই চার্টে দেখতে পাবেন লেভেল 1-এ পুরো প্রফিটটা আপনারা দেখতে পাবেন। আপনি যদি $50 দিয়ে এখানে যুক্ত হন তাহলে কিন্তু <clears throat> প্রথম মাসে আপনি $85 পেয়ে যাচ্ছেন, সেকেন্ড মাসে $144 আর থার্ড মাসে $244। যদি আপনি $50 দিয়ে যুক্ত হন, 3 মাস যদি আপনি এখানে না Withdrawal করেন তাহলে কিন্তু $244 কিন্তু আপনার প্রফিট এখানে চলে আসবে। সেম দেখুন, এখানে $100 ইনভেস্টে দেখুন ফার্স্ট মাসে কিন্তু $170 আপনি এসে যাচ্ছে, সেকেন্ড মাসে $289 এবং থার্ড মাসে $491.3। তো এখানে 3 মাস যদি আপনি Withdrawal না করেন তাহলে কিন্তু আপনাকে $491.3 এটা কিন্তু আপনার চলে আসবে ওয়ালেটে। তাছাড়া যদি আপনি 500 কিংবা $1000 দিয়ে এখানে ইনভেস্ট করেন তার একটা প্রফিট কিন্তু এখানে দেওয়া আছে। তো মোটামুটি বলতে গেলে আপনারা যদি এখানে কোনো শেয়ার না দেন তাহলে কিন্তু 3x, মানে আপনি যত টাকা এখানে দিয়ে ডিপোজিট করবেন তার 3 গুণ কিন্তু নিতে পারবেন। সো ইনকামের বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার যে কোশ্চেনটা থাকে, তো দাদা আমি এখানে কতবার Withdrawal করতে পারবো? সো এই উইথড্রলের বিষয়টা কিন্তু আপনাদের ভালোভাবে বুঝতে হবে। আপনি হয়তো ইউটিউবে অনেক video সার্চ করবেন, দেখবেন যে ম্যাক্সিমাম video কিন্তু বলবে শেয়ার না দিলে কিন্তু আপনি Withdrawal করতে পারবেন না বা ওয়ালেট থেকে পুরো টাকা Withdrawal করতে পারবেন না। কিন্তু আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলবো যে আমার আন্ডারে অনেক রিটেলার আছে যারা কিন্তু কাজ করছে কোনো শেয়ার না দিয়ে, তারা কিন্তু প্রত্যেক মাসে মাসে তারা কিন্তু Withdrawal তুলছে।
আর পুরো টাকাটাই তুলছে। তো আপনারা এখান থেকে চাইলে প্রত্যেক মাসে মাসে উইথড্রল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি মনে করেন প্ল্যাটফর্মের সঙ্গে আর কাজ করব না, সেক্ষেত্রে ওয়ালেটের পুরো টাকাটাই কিন্তু আপনারা উইথড্রল নিতে পারবেন বাইন্যান্সে বা অন্য কোনো আদার্স ক্রিপ্টো ওয়ালেটে, এতে কোনো রকম প্রবলেম নেই। তো এইটুকু আমি সিওরিটি আপনাদের দিতে পারি। এবার যে কোশ্চেনটা আসে যে যদি আমি টিম না তৈরি করি বা টিম তৈরি করতে পারছি না, তাহলে কি সমস্যা হবে? দেখুন, সমস্যা বলতে এর আগে হতো কি আপনার আইডি Treasure nft থেকে পুরো ডিসেবল করে দেওয়া হতো, মানে বন্ধ করে দেওয়া হতো। কিন্তু এখন সিস্টেমটা কি হয়েছে যে আপনি যদি 3 মাসের মধ্যে কাউকে কোনো রেফার না দিতে পারেন, তাহলে কি হবে, আপনার ইনকামটা বন্ধ হয়ে যাবে, মানে রিজার্ভেশন আপনি করতে পারবেন না। আর আপনার ওয়ালেটে যে টাকা থাকবে 3 মাসের মধ্যে যদি আপনি চাইলে বের করে নিলেন তো ভালো, আর যে 3 মাসের মধ্যে যদি বের করতে না পারেন তাহলে কিন্তু ওয়ালেটে থেকে যাবে। হ্যাঁ, এবার প্রশ্ন আসবে তাহলে কি হবে, যে ওয়ালেটে যে টাকা আটকে থাকে তাহলে আমরা এই টাকাটা বের করবো কীভাবে? কোনো সমস্যা নেই, আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বার কিংবা আত্মীয় স্বজনকে যদি একটা রেফার দেন তাহলে কিন্তু আপনার আইডি আবার অ্যাক্টিভ হয়ে যাবে। আপনি চাইলে তখনই কিন্তু উইথড্রল নিতে পারবেন, আবার কাজ স্টার্ট করতে পারবেন। তো এই দুটো তিনটে বিষয়ের ওপরই বেশি কোশ্চেন আসে আর বেশি মানুষ কনফিউশনে থাকে, সঠিক ইনফরমেশন পায় না। তো এই বিষয়গুলো আমি ক্লিয়ার করতে পারলাম। আর একটা জিনিস আপনাদের বলি যে Treasure nft এই প্ল্যাটফর্মে কিন্তু আপনি ইনকাম করতে এসেছেন, আর ইনকাম করতে গেলে তো আপনাকে কাজ করতে হবে। যদি আপনি মনে করেন আমি কাজ করবো না, সির্ফ ইনকাম করে বেরিয়ে যাবো, তাহলে আপনি 2-3 মাস কাজ করে যে প্রফিটটা হবে সেটা দিয়ে বেরিয়ে যান, আপনার কাজ করার দরকার নেই। আর যদি আপনি মনে করেন এখান থেকে আপনি পার্মানেন্টলি ইনকাম করবেন, তাহলে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এটাকে আপনার কাজের অংশ হিসেবেই নেন না, কি আছে এখানে আপনি টিম তৈরি করুন, আপনার লেভেল বাড়ান, ইনকাম বাড়ান, এটাকে ফিউচার করুন। Treasure nft কিন্তু ভালো একটা প্ল্যাটফর্ম যারা কিন্তু ইনকামের প্রচুর সুযোগ দিচ্ছে, আর এই সুযোগটাকে আপনারা সঠিকভাবে কাজে লাগান। তো বন্ধুরা, আজকে video এখানেই শেষ। তো Treasure nft সম্বন্ধে এরকমই video আমি একের পর এক আপনাদের জন্য নিয়ে আসবো। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, দেখা হবে পরের video.